খুন, সন্ত্রাস এবং উগ্রবাদী সৃষ্টি করার কারিগর ছিল বামফ্রন্ট। চাকরির ক্ষেত্রে কেলেঙ্কারি, স্বজন পোষণ, ব্লকে ব্লকে দুর্নীতি, স্কুল কলেজে গুন্ডাগিরি হয়েছে পূর্বতন সরকারের আমলে। কংগ্রেস থেকে ধার নিয়ে তারা দীর্ঘ 35 বছর Tripura রাজ্যে এই দুঃশাসন চালিয়েছে। রবিবার স্বামী বিবেকানন্দ ময়দানে বর্তমান সরকারের দ্বিতীয় বর্ষপূর্তিতে বক্তব্য রেখে কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী জনসমাবেশ থেকে বামফ্রন্টকে আবারও মনে করিয়ে দিলেন, তাদের সময় রাজ্যে 80-র দাঙ্গা হয়েছিল এবং এর জন্য বামফ্রন্ট সরকারের কাঁধে দোষ চাপালেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, তারা মানুষকে মানুষ হিসেবে গণ্য করত না, তাদের দল একটা মিথ্যা বলার কারখানা। গত 7 বছরে উন্নয়ন তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, Tripura র বাজেট গত 7 বছরে দ্বিগুণ হয়েছে, যাতে Tripura র ইনফ্রাস্ট্রাকচার উন্নত করা যায়। ইনফ্রাস্ট্রাকচার উন্নত না হলে Tripura য় বিনিয়োগকারীরা রাজ্যে আসতে চাইবে না। তাই সরকার বাজেট বৃদ্ধি করে ইনফ্রাস্ট্রাকচার উন্নত করার দিকে গুরুত্ব দিয়েছে। তিনি বলেন, সর্বক্ষেত্রে বর্তমানে Tripura রাজ্যের উন্নয়ন হচ্ছে। রাজ্যের সর্বত্র উন্নয়নের লক্ষ্যে রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। Tripura রাজ্যে বর্তমানে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। গত 7 বছরে রাজ্যে একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। একাধিক নীতি প্রণয়ন করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্পগুলি সঠিক বাস্তবায়ন করা হয়েছে Tripura রাজ্যে। রাজ্য সরকারের সবচেয়ে বড় বিষয় স্বচ্ছতা। স্বচ্ছতা, দক্ষতা এবং দায়বদ্ধতাকে মাথায় রেখে প্রযুক্তি ব্যবহার করে স্বচ্ছ প্রশাসন দেওয়ার চেষ্টা করা হয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
এখন মানে টেররিস্ট মুক্ত Tripura, সেটা আমরা দাবি করতে পারি বন্ধুগণ। এখন চারিদিকে যে হীরা মডেল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন যে আমি হীরা মডেল দিব 2018-র আগে, এবং সেই অনুযায়ী যেমন বলা তেমন মানে সেটা করেছেন উনি। আজকে এখানে ন্যাশনাল হাইওয়ে এসছে, ইন্টারনেট হচ্ছে, এখানে রেলওয়ে হচ্ছে, এখানে এয়ারওয়ে হচ্ছে, সব দিক দিকে এখন Tripura উন্নতে অনেক অনেক উপরে এখন স্থান নিয়ে নিয়েছে। আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে প্রায় 839 কিলোমিটার তার কাজ চলছে। Third gateway in terms of internet যদি বলি, মুম্বাই এবং চেন্নাইয়ের পরিবর্তে পরে Tripura র স্থান এই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.